যে কারণে জুমার দিন শ্রেষ্ঠ। ইসলামী ইতিহাসে জুমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হজরত আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন শ্রেষ্ঠ হওয়ার পাঁচটি কারণ উল্লেখ করেছেন। ১. আল্লাহ তাআলা এই দিনে প্রথম মানব হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ২. জুমার দিনে আদম আলাইহিস সালামকে জমিনে অবতরণ করিয়েছেন। ৩. জুমার দিনে হজরত আদম আলাইহিস সালামকে মৃত্যু দিয়েছেন। ৪. এদিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছুই প্রার্থনা করবে তিনি তা কবুল করবেন, যতক্ষণ সে হারাম কিছু প্রার্থনা করবে না। ৫. সবচেয়ে বড় বিষয় হলো এই দিনে কিয়ামত সংঘটিত হবে। ইবনে মাজা হাদিস ৮৯৫।